ঝিনাইদহ জেলা বিএনপির শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত এবং এ কারণেই বিগত 10 বছর বা এক যুগ পরিমাণ সময় ধরে ঝিনাইদহ থেকে যশোর মহাসড়কটি একটি মৃত্যুকূপে পরিণত হয়েছে। এখানে অনেক সিনিয়র সাংবাদিকরা আছেন, ওনারাও জানেন। অচল অবস্থা নিরসনে আপনি কোনো কিছু ভাবছেন কিনা বা ভবিষ্যতে কি আপনার ভাবনা এই মহাসড়কের মৃত্যুকূপ থেকে ঝিনাইদহবাসী বা যশোরবাসী বা আরো অন্যান্য জেলা সংযুক্ত, এটাই আমার প্রশ্ন স্যার।
আচ্ছা, ঠিক আছে, এটা আপনার প্রশ্ন। ধন্যবাদ ইঞ্জিনিয়ার সাহেব, বসুন আপনি। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ, নড়াইল এবং যশোর জেলায় আজকের এই কর্মশালায় উপস্থিত সকল সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের ইঞ্জিনিয়ার মোমিন সাহেব ঝিনাইদহ থেকে একটি প্রশ্ন করেছেন যে আপনাদের যে মহাসড়কটি আছে এটির বেশ ত্রাহি অবস্থা খুব সম্ভব। আমি দেখিনি, বহু বছর দেশে যাওয়ার সৌভাগ্য আমার হয়নি, তবে এর ভিতরে বিভিন্ন নেতাকর্মী সহ বিভিন্ন মানুষের সাথে যখন কথা হয়েছে, শুধু ঝিনাইদহ মহাসড়ক নয়, খুব সম্ভবত বাংলাদেশের বহু মহাসড়কগুলোরই বেশ ত্রাহি অবস্থা। 2-3 দিন আগে একজন মানুষের সাথে কথা বলছিলাম, উনি ঢাকা থেকে এসেছেন কয়েকদিন আগে। ঢাকা শহরে ওই যে নিউজে যখন দেখি ঢাকা শহরের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করছিলাম, তখন বললেন ঢাকা খোদ রাজধানীতেও বিভিন্ন সড়ক ভাঙাচোরা ত্রাহি অবস্থা। দেখুন, এটা শুধু ঝিনাইদহের বিষয় না, এটি সমগ্র বাংলাদেশের বিষয়, মানুষের চলাচলের বিষয়। আমাদের যে 31 দফা আমরা বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলো একত্রিত হয়ে যে 31 দফা আমরা উপস্থাপন করেছি, এখানে একটি কথা লেখা আছে, রাষ্ট্র কাঠামো মেরামত। রাষ্ট্র কাঠামো মেরামত প্রথমেই লেখা আছে, আপনারা পেয়েছেন প্রত্যেকে এই বইটি। কাজে রাষ্ট্র কাঠামো মেরামত বলতে তার ভিতরে ঝিনাইদহ সহ বাংলাদেশের যতগুলো মহাসড়ক আছে যেগুলো খুব জরুরি, সেগুলোকে নিশ্চয়ই আমরা প্রায়োরিটি বেসিসে সংস্কারের ব্যবস্থা অবশ্যই করা হবে। আমরা সেই সুযোগ পেলে নিশ্চয়ই সেটি থাকবে। ধন্যবাদ।
ঝিনাইদহ জেলা খাদ্য উদ্বৃত্ত একটি জেলা।
হ্যালো হ্যালো।
এখানে বিশেষ করে ধান, পান, আমাদের খাদ্যশস্য উদ্বৃত্ত একটি জেলা। এখানে কোনো সরকারই আমাদের এদিকে নজর দেন নাই। বিশেষ করে আমাদের এখানে কৃষকের জন্য কোল্ড স্টোরেজ দরকার। আমাদের জেলাতে সরকারি কোনো কোল্ড স্টোরেজ নাই। তো আপনার কোনো পরিকল্পনা আমাদের সরকারের আছে কিনা আগামীতে আমাদের এই কৃষককে বা আমাদের ঝিনাইদহ জেলাকে এই সরকারিভাবে কোল্ড স্টোরেজ সহ অন্যান্য সুবিধা দেওয়া যায় কিনা?
দেখুন, আপনি যেই সমস্যাটার কথা বললেন, বসুন আপনি, যেই সমস্যাটির কথা আপনি বললেন, এই সমস্যাটি শুধু ঝিনাইদহতে না, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ফসল হয়।
বিশেষ করে শীতকালে অনেক ফসল, অনেক শাকসবজি যেগুলো হয়, যেগুলো আরো কিছুদিন মানুষ খেতে পারতো, কিন্তু কোল্ড স্টোরেজ জাতীয় এরকম কিছু না থাকার কারণে অনেক সময় আমরা দেখেছি, যেমন এখন বোধহয় ফুলকপি বা বাঁধাকপির দাম খুব পড়ে গিয়েছে এবং বিভিন্ন জায়গায় কৃষকরা দামটা না পাওয়ার কারণে গরু ছাগলকে দিয়ে দিচ্ছে, গোখাদ্য হিসেবে এটি ব্যবহার হচ্ছে। কয়েকদিন আগেও বোধহয় বেশ দাম ছিল। এরকম আমরা দেখেছি অন্য অন্য প্রোডাক্টের ক্ষেত্রেও এরকম ব্যবস্থা হয়ে থাকে, যেটি আমাদের চিন্তা আছে, আমাদের পরিকল্পনা বা চিন্তার মধ্যে আছে যে এই এরিয়াগুলোকে লোকেট করা এবং সমবায়ের ভিত্তিতে চেষ্টা করা যে ছোট ছোট, এখন আমি জানি না আপনার ধারণা আছে কিনা, ছোট ছোট কোল্ড স্টোরেজ পাওয়া যায় কিন্তু, যেগুলা মোবাইল কোল্ড স্টোরেজ আপনি বলতে পারেন, বড় কন্টেনার বা বড় ট্রাকে করে যেটাকে উঠিয়ে নিয়ে চলে যাওয়া যায় এবং বিদ্যুৎ লাগে না, অনেকগুলো আছে মোটামুটিভাবে সোলার দিয়ে চালানো সম্ভব হয়। তো কোঅপারেটিভের মাধ্যমে হয়তো আমরা এইরকম একটি চিন্তা আছে যে কোঅপারেটিভের মাধ্যমে আমরা হয়তো এরকম বিভিন্ন জায়গায় যেখানে এই ধরনের ফসল হয়, যে কৃষকরা অন্তত আরো 2-3 সপ্তাহ যাতে এটিকে কোল্ড স্টোরেজে রেখে যেই সময় এটার উৎপাদন হবে না জমিতে, সেই তারপর থেকে 2-3 সপ্তাহ অন্তত সেটাকে যাতে প্রিজার্ভ করে রাখা যায়, যাতে কৃষক এবং ক্রেতা উভয়ই যাতে এটার একটা সুবিধা পেতে পারে। এটি পরিকল্পনা আমাদের আছে। 2014 সালে কিন্তু একটি অনুষ্ঠানে যুক্তরাজ্যে তখন দলের একটি অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আমি মনে করি যে কোটা শতকরা 5 ভাগের বেশি হওয়া প্রয়োজন না। 2014 সালে এই কথাটি বলেছিলাম এবং সর্বোচ্চই মেধাকেই প্রাধান্য দেওয়া উচিত। গত এই স্বৈরাচারী সরকারের আমলে আমরা কি দেখেছি, শুধুমাত্র নিজের লোক হিসাবে বিভিন্ন জায়গায় যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল, আমরা দেখেছি মেধাকে প্রাধান্য দেওয়া হয়নি। তার ফলে যেটা হয়েছে, সব প্রতিষ্ঠান, রাষ্ট্রের সকল প্রতিষ্ঠান নষ্ট হয়ে গিয়েছিল। কাজেই প্রিয় সহকর্মী, আমাদেরকে যদি প্রকৃতভাবে দেশকে মেরামত করতে হয়, রাষ্ট্র কাঠামোকে মেরামত করতে হয়, সামনে এগিয়ে নিয়ে যেতে হয়, মেধার কোনো বিকল্প নাই। আপনার এবং আমার, আমাদের সকলের সার্ভাইভেলের জন্য, অস্তিত্ব রক্ষার জন্যই যারা মেধাবী তাদেরকেই প্রাধান্য দিতে হবে। এর সাথে কম্প্রোমাইজ করলে আমরা নিজেরা ক্ষতিগ্রস্ত হব।